নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও বা নতুন একটা দিনে তোমাদের জানাই সবাইকে খুব স্বাগত। তো দেখো আমার গুড়গুড়ের কাজ দেখো, সকালবেলা আমি দিচ্ছিলাম ঠাকুরের সেবা, আর ওর কাণ্ড দেখো, ও আমার কাছে আসবে বলে কান্নাকাটি করছিল, মা ছেড়ে দিতেই ও হামাগুড়ি দিয়ে আমার কাছে চলে এসছে। আর আমি ঠাকুরের সেবা দিতে দিতে সরে গেছি, আমি দেখছিলাম ও কী করতে চাইছে। তো ও এটা ধরে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। আর এমন হয়েছে ছেলেটা একটু বড় হওয়ার সাথে সাথেই ওর সব কিছুই অ্যাডভান্স, একটু বড় হওয়ার সাথে সাথেই ও দাঁড়ানোর চেষ্টা করছে আর সব কিছু ধরে দাঁড়াতে যাচ্ছে আর ধূপধাপ করে পড়ে যাচ্ছে। আর এই দেখো আমাকে কামড়ে দিচ্ছে। এখন মানে এত বদমাশ হয়েছে যে সবসময় খালি কামড়াতে যায়। আর এখানে ডোগোকে আমরা আটকে দিয়েছি, কারণ কি ও সবার পিছু পিছু ঘুরছে আর মার খাচ্ছে। আর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় 12টা 12:30 বাজছে। আর বাবুকে আমি তেল মাখিয়ে দিচ্ছি, তেল মাখিয়ে 10-15 মিনিট একটু রোদে রাখবো, তারপরে বাবুকে চান করাবো, খাইয়ে দাইয়ে আগে খেয়ে নেবে, তারপর স্নান করবে। আর আজকে ডোগো আমাদের একদম চকচকে হয়ে গেছে, অনেকদিন পর ওকে স্নান করানো হয়েছে। কিছুদিন আগে দাদা কাজ করছিল, তোর গায়ে প্রচণ্ড নোংরা হয়েছিল, সেইটা ও দেবু বলেছিল যে ও আগে কাজটা মিটুক তারপরে ওকে স্নান করিয়ে দেবে। তো কাজ মিটে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে, ওকে স্নান করে দিয়েছে, ও পরিষ্কারও হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও ওর মিটে গেছে। আর আমি আজকে রান্নাটা একটু বেলাতেই বসিয়েছিলাম। আজকে আমাদের স্পেশাল মেনু হয়েছে, তো খেতে যখন বসবো তোমরা তখন দেখতেই পাবে যে আজকে স্পেশাল মেনুগুলো হলো কী কী। আর আজকে অনেকটা বেলাতেই রান্না করেছিলাম, যে যেহেতু কারণ আজকে তরকারিপাতি কিছু হবে না, সেহেতু রান্নাটা অনেক বেলাতেই হয়েছিল। তো আমি রান্না বান্না করছিলাম আর দেবুকে বললাম যে বাবুর জন্য একটু খাবারটা বেড়ে দাও। ওকে বেড়ে দিতে বলেছিলাম, ও একদম রেডি করেই দিচ্ছিল। তো আমার কাজ অনেকটা কমিয়ে দিল। আর এখানে বাবুকে মা খাওয়াতে বসে গেছে, বাবু একটু একটু করে খাচ্ছে। আর ও জানো তো আগের মতো আর খেতে চায় না, এখন কি করে মুখের মধ্যে খাবার নিয়ে রেখে দেয়। তো সেই জন্য ওর বাবা বসে বসে ওর সাথে ভেলকি করছিল, হাসাচ্ছিল, আর ও যখনই হাঁ করছে আর মা তখনই মুখে ঢুকিয়ে দিচ্ছে। তো এইভাবেই খাওয়ানো হয় ওকে। ফোন আমরা দেখাই না, ফোন দেখার নেশা করানোর ইচ্ছা আপাতত এখনও পর্যন্ত নেই। তো ফাইনালি খেতে বসে পড়েছি সবাই মিলে। আর এই দেখো আজকে আমাদের মেনু, টমেটো পোড়া, বেগুন পোড়া, আলু ভাতে, ধনে পাতার চাটনি, এইসব দিয়েই আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো এইগুলো পেলে আমরা আর কিছু চাই না, মানে নানা রকম তরকারির থেকে এগুলো দিয়ে ভালো ভাত খাওয়া যায়। আর এই যে লেবু কাটছি আমি, ধনেপাতার চাটনিটা সামান্য একটু টক বাকি ছিল, তো এই টকটা করার জন্য আমি একটুখানি লেবু দিচ্ছিলাম, আর বাকি যেটুকু থাকবে সেটুকু তো দেবু আছে, ও খেয়ে নেবে। তো দেবু আমাকে বললো একটু খা দেখ কেমন লাগছে সব খেতে। তো আমি সব কিছু নিয়ে একটুখানি মুখে তুলে দেখলাম, ওহ প্রাণটা জুড়িয়ে গেল, অসাধারণ। মানে এই সব খাবারের কাছে আর কিছুর কোনো তুলনা নেই। তো তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো, ওই শীতের দিনে এইসব খেতে দারুণ লাগবে। তো এখানে মা কথা বলছিল ফোনে, তো মাকে আমি নকল করে কথা বলছিলাম। আর আমরা দুপুরবেলা একটু রোদে বাইরের দিকে যাচ্ছিলাম, আমি বাবু, বাবু ঘুমায়নি দুপুরবেলা একটুকুনিও, সেই জন্য ওকে নিয়ে একটু বাইরের দিকে ঘুরতে যাচ্ছিলাম। আর দেবু এখানে একটু আমলকি এনেছে, আমলকিটা কেটে ফালি করে দিচ্ছিল আমাদেরকে, আমরা খাচ্ছিলাম। তো এখন কি হয়, আমরা যাই খাই ছেলেটা মুখের দিকে এমনভাবে তাকিয়ে থাকে, মানে যাই খাই না কেন ওকেও একটু একটু মুখে দিতে হয়, তো ওইগুলোতে খুব এনজয় করে। তো আমি বাবু তিনজন, আমি বাবু, বাবুর বাবা তিনজনে মিলেই আমরা এসেছি মাঠে, তো মাঠ দেখাতে ছেলেটাকে, আমাদের জমি দেখাতে। তো এখানে আগের দিন ফিস্ট করেছিলাম আমরা, আমি, কাকিমা, কাকু, মানে কাকিমাদের ফ্যামিলিটা আর আমরা সবাই ফিস্ট করেছিলাম। আর এই দেবু বাড়িতে ছিল না, ও ডিউটি গেছিলো, সেই জন্য ওকে বলছিলাম যে এখানে ফিস্ট করেছি। আর এই যে এখানে পেঁয়াজ চারা আনা হয়েছিল সিঙ্গুর থেকে, এখানে বসিয়েছে, সেটা আমি জানতাম না। আমি জানি রাস্তার ধারে একটা ছোট জমি আছে, ওখানে বসিয়েছে। তো আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম যে তাহলে ওখানে বসায়নি? ও বললো যে না। তো এই দেখো আলু গাছ কতটা বেড়ে গেছে, আর পেঁয়াজ গাছ এই সবে বসিয়েছে, এখনও সেইভাবে বড় হয়নি। তো আলু গাছ দেখতে দেখতে বড়ও হয়ে যাবে, আর আলু তোলার সময় হয়ে যাবে, দেখতে দেখতে সব সময়গুলো পার হয়ে যায়। আর ওই যে দেখছো বস্তা রাখা রয়েছে জমির কোনটাতে, এই জমিটাও আমাদের, সেটাই দেবু দেখাচ্ছিল। তো যতই বাড়ির সামনে মাঠটাতে আসি না কেন, কিন্তু ওয়েদারটা আজকে একটু গরম গরম থাকলেও একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো বাবুর সর্দিটা এই জাস্ট কিছুদিন ভালো হয়েছে, তো এখন এলাকারি দিলে হবে না, তো বাইরে চলে এসেছি তিনজনেই। আর এসে এই যে বাবুর খেলা স্টার্ট হয়ে গেছে। আর আমি ফোনে দেখছিলাম যে কিভাবে বাচ্চাদের কি খাওয়ানো যায় না যায়, এই সম্পর্কিত সব জিনিসপত্র দেখছিলাম। আর এখানে বাবু খেলছিল, ওর বাবা ছিল, বাবা দেখছিল। তো এখন ছেলেটা প্রথমেই বলেছিলাম ভিডিও শুরুতে যে সব জিনিস ধরে দাঁড়ানোর চেষ্টা করছে, এই দেখো দাঁড়াচ্ছে আর উল্টে পড়ে যাচ্ছে। আর ওটাকেই ও খেলা ভেবেছে, সবসময় এরম এটা ওটা ধরে দাঁড়িয়ে পড়ছে আর উল্টে উল্টে পড়ে যাচ্ছে। সবসময় বিছানার মধ্যেই ধরাস ধরাস করে পড়ে যায়, কোনো দিন সানে পড়লে খুব লাগবে, কিন্তু সেই দিন এখনও আসেনি। আশা করছি যাতে না আসুক, কারণ লাগলে তখন আর এক বিপদ হবে।
সুন্দর হচ্ছে।
যতবার পড়ে যাচ্ছে ততবার কিন্তু ট্রাই করছে, ট্রাই করা বন্ধ করছে না। নাও বাবা, আবার, হ্যাঁ আবার ওঠো, ওঠো, দাঁড়াও, তোমার হবে, তুমি পার।
তো দেখতে দেখতে 9টা বেজে গেল আর বাবুর খাওয়ারও টাইম হয়ে গেছে, তো ওকে এখন খাওয়াচ্ছি। আর আমাদের ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সকালবেলা এরকম ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি আর সারাদিনে এরকম করুণ অবস্থা হয়, আবার পরের দিন সকালবেলা এইভাবেই গোছাতে হয়। তো এইভাবেই কাটছে। আর কি বলতো, একটা ছোট বাচ্চা থাকলে এরকমভাবেই কাটে সবারই মনে, আমার মনে হয় সবারই ঘরে এরকমই হয় ছোট বাচ্চা থাকলে। তো ওরকম খেতে চায় না, মাঝে মাঝে খাবার ইচ্ছা হলে খায়, না হলে আবার খেতে চায় না। তো ওর বাবা ওর সাথে খেলা করছে, গল্প করছে, আর আমি একটু একটু করে ওর মুখে দিচ্ছি, ও হাসতে হাসতে খেয়ে ফেলছে। তো ওকে খাইয়ে নিয়ে মায়ের কাছে একটু দিয়ে আসবো, তারপর আমরাও খেয়ে নেবো। খেয়ে নিয়ে ওকে ঘুম পাড়াবো। আর আমাদের ডোগো তো লেলো এখানে দাঁড়িয়েই আছে, কখন একটু খাবার পড়বে আর ও একটু মুখে দেবে। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।